কিভাবে এই ফেটাল ডপলার মেশিনটি আপনি ব্যবহার করবেন? এই ফেটাল ডপলার মেশিনের পিছনে দুটি ব্যাটারি লাগাতে হবে। আমরা দুটি ব্যাটারি আলাদা করে আপনাদেরকে দিব, কিন্তু এখানে লাগিয়ে দিব না, কারণ আপনি দীর্ঘদিন যদি ব্যবহার না করেন এই ব্যাটারি গলে এই মেশিনটি নষ্ট করে দিতে পারে। তা আমরা আলাদা করে ব্যাটারি দুটি দিব, আপনি লাগিয়ে নেবেন। এরপরে এই হ্যান্ডেলটি আমরা টান দিলে খুলে যাবে। এখানে এই জেলটি খুব সহজে ব্যবহার করা যাবে। এটা আপনি টানবেন, দিয়ে এটা যদি আপনি চাপেন, এখানে যদি চাপ দেন তাহলে এখান থেকে জেল বের হয়ে আসবে। সেই জেল আপনি এখানে লাগিয়ে নিতে পারেন। এরপর জেলটি এখানে দিয়ে পেটে আপনি মুভ করবেন, দেখবেন সাউন্ড হবে। জেল লাগানোর পরে পেটে এটি এভাবে আলতো করে আপনি ধরবেন, দেখবেন এখানে খুব সুন্দর হার্টবিট পেয়ে যাবেন। এবার আমি এটা আপনাদেরকে দেখাই কিভাবে কাজ করে। আমি এই সুইচটা টিপ দিলে অন হবে, এই মাঝখানে সুইচটা টিপ দিলে, এই সুইচটা টিপ দিলে এই যে সাউন্ড আছে, সাউন্ড বাটন দেখবেন বাড়বে কমবে, দেখুন বাড়লে বেশি কমতেছে। এবার আমি এমনি হাত দিয়ে এটা দেখাই যে এটা কতখানি কাজ করে। এখানে হার্টবিটটা উঠে আসবে এবং আপনি খুব সুন্দর সাউন্ড এখানে বাচ্চার হার্টবিটের সাউন্ড শুনতে পারবেন। এবং বাবা মায়ের সবচেয়ে আনন্দ মুহূর্ত এই বাচ্চার হার্টবিটের সাউন্ডটা শোনা। তো এটা সাউন্ডটা আপনারা শুনতে পারলেন। তো আমাদের এটি মেড ইন চায়না।
আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার বসিয়ে অর্ডারটি কনফার্ম করুন, অথবা অর্ডার করতে প্রবলেম হলে সরাসরি আমাদের হেল্পলাইনে নাম্বারে কল করুন, অথবা ফেসবুকে মেসেজ দিয়েও আপনি অর্ডারটি করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।